নমস্কার বন্ধুরা, রসুন ছাড়াই আজকে দেখুন শাক ভাজবো নিরামিষভাবে বিউলির ডালের বড়ি দিয়ে। আর আপনারা প্রথম দিকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকুন। চলুন তাহলে শুরু করি। তো সবার প্রথমেই আমি শাকগুলো দেখুন ছোট ছোট করে কেটে নিয়েছি। এই শাকগুলো হচ্ছে পুনকা শাক। শাকগুলো এই দেখুন দুই থেকে তিনবার আমি ধুয়ে নিয়েছি, কারণ শাক থেকে অনেক সময় বালি থাকে আর বেশিবার জল দিয়ে ধুলে কিন্তু বালিগুলো নিচে পড়ে যায়। এ দেখুন বন্ধুরা, রেসিপিটি বানানো খুবই সহজ, একবার দেখলেই আপনারাও বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন। এ দেখুন এখন এই পুনকা শাক, আর পুনকা শাক বাড়িতে চাষ করলে যেভাবে আমরা সার দিই না সেটা কিন্তু খেতে ভালো লাগে, এটা কিন্তু বাজার থেকে কিনে আনা। তো দেখুন বন্ধুরা, সবার প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে শাকগুলো আমি ঢেলে দিলাম। এখন আমি এর ওপরে দেব সামান্য পরিমাণে লবণ। এই দেখুন সমস্ত শাকগুলো দিয়ে দিয়েছি। আর এই শাকগুলো লবণ দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে সেদ্ধ হওয়ার ফলে এর যে একটা জল বেরোবে সেই জলটা কিন্তু আমি ফেলে দেব। এ দেখুন স্বাদ মতো লবণ দিলাম, একটু হাত দিয়ে এভাবে মাখিয়ে নিলাম, তাহলে পুরো শাকটাতে হয়ে যাবে। এখন আমি একটা থালা চাপা দিয়ে রেখে দেব। এ দেখুন আমি এখন দুই থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো ফিরে এলাম বন্ধুরা দুই থেকে তিন মিনিট পর। দেখুন শাকগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই শাক সেদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগে না। আর দেখুন যেটুকু জল বেরোচ্ছে, দেখুন কতটা কালো জল বেরোচ্ছে, কারণ এটা বাজার থেকে কিনে আনা শাক।
ফোনটা একটু ধরে দেবে? ধরে
এই জন্য বাজারের তো সব জিনিসই আমরা সার দেওয়া খাই, কিন্তু এই জন্য শাকটা আমি দেখুন এক সাইড করে এর জলটা কিন্তু ফেলে দেবো।
বুঝছো, ভালো করে ধরবি জলটা কই
আর দেখুন কত ঘন কালো জল বেরোচ্ছে। আর যদি বাড়িতে আমরা চাষ করে থাকি সেগুলোতে কিন্তু আমরা সার দিই না, এই জন্য আমরা বাড়ির শাকগুলোতে জল না বের করলেও হয়। আর বাজার থেকে কিনে আনা শাক কিন্তু জল এইভাবে বের করে দিতে হবে, না হলে কিন্তু এর কোনো স্বাদ লাগে না। আর দেখুন বন্ধুরা, যেটুকু শাকের গায়ে জল আছে সেই জলটা আমি কিন্তু এইভাবে কড়াইয়ে মরিয়ে নেব, এইভাবে নাড়াচাড়া করে এ দেখুন একটু শুকনো করে নেব।
আমি তো খাওয়াবো কিছু তুমি বলতো যে আমারটা ও আমি কিছু বলবো না, খাওয়াবো
আর এই শাকটা কিন্তু ভীষণ নরম, আর একটু ভালোভাবে শুকনো করে নিলে তাহলে ভাজা খেতে ভালো লাগে।
ফোন করতে চাই না, বিরক্ত হয়।
এই শাকের পোস্ত দিয়ে করলেও ভালো লাগে। তো আপনারা যদি পোস্ত দিয়ে খেতে চান তাহলে আমাকে কমেন্টে জানিও, তো আমরা আমি তার ভিডিও দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, এভাবে নাড়াচাড়া করে দেখুন শুকনো শুকনো করে নিচ্ছি। শাকের গায়ে যে জলটা আছে সেটাও আমি শুকিয়ে নিচ্ছি। আর রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ, একবার দেখলে আপনারাও বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন। দেখুন আমি শাকটা এইভাবে তুলে নিচ্ছি। এরপরে শাকের কড়াই তোলা হয়ে গেলেই কড়াটা একটু ভালোভাবে জল বুলিয়ে দেখুন আমি ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো দেখুন আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
আপনারা সাদা তেলও দিতে পারেন। এখন তেল ভালোভাবে গরম করে নেব। দুটো ফোড়নে দিলাম শুকনো লঙ্কা। আরে দেখুন আমি নিরামিষভাবে বানাচ্ছি, তো বিউলির ডালের বড়িগুলো একটু গুঁড়ো করে নিচ্ছি হাত দিয়ে, তাহলে শাক ভাজার পক্ষে ভালো হয়। এ দেখুন এখন বড়িগুলো দিয়েছি, এখন একটু লাল লাল ভেজে নেওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। এই দেখুন হালকা আঁচে কিন্তু ভাজতে হবে, আর খুব একটা আঁচ বেশি বাড়িয়ে দিলে তাহলে একদিকটা পুড়ে যাবে, কালো হয়ে যাবে, তাতে খেতে কিন্তু ভালো লাগে না। এই জন্য হালকা আঁচ দিয়ে দেখুন আমি বড়িটা একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। এই দেখুন ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে রেখেছিলাম শাক, সেই শাকগুলো দেখুন আমি দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে এখন আবারও আমি এক মিনিট এভাবে নাড়াচাড়া করে ভেজবো, তাহলে বড়িগুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল নিরামিষভাবে বড়ি দিয়ে পুঙ্কা শাক ভাজা। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ, ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে।
এই তুলে ছবি উঠে যায় ভিডিও চলতে চলতে হয়ে গেছে।